Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমাদের জন্য একটা বিশেষ সংবাদ রয়েছে। তোমরা এবার ক্লাস ইলেভেনে উঠবে। এবার থেকে শুরু হচ্ছে তোমাদের ক্লাস ইলেভেনে সেমিস্টার অনুযায়ী পরীক্ষা। অর্থাৎ এর আগে যেমন বাৎসরিক পরীক্ষা হতো ক্লাস ইলেভেনে একটা এবং ক্লাস টুয়েলভে একটা, এবার থেকে ক্লাস ইলেভেন এবং টুয়েলভে আর বাৎসরিক পরীক্ষা হবে না, সেটা হবে সেমিস্টার অনুযায়ী। ক্লাস ইলেভেনে হবে দুটা সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার ছ মাস, সেকেন্ড সেমিস্টার ছ মাস, এবং ক্লাস টুয়েলভেও হবে তোমাদের সেমিস্টার, সেটা হচ্ছে ক্লাস টুয়েলভে দুটা সেমিস্টার, ছ মাসে একটা, ছ মাসে একটা, ঠিক আছে। দু হাজার চব্বিশ সাল থেকে এটা শুরু হচ্ছে। আজকে হচ্ছে সাত তারিখ, কালকে গতকালকে ছয় তারিখ West Bengal Council of Higher Secondary Education notification জারি করে জানিয়ে জানিয়ে দিয়েছে যে এবার থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার অনুযায়ী এবার সিলেবাস চালু হচ্ছে। এবং যারা এবার ক্লাস টুয়েলভে পড়ছো, মানে উঠেছো বা উঠবে, তোমাদের আগের মতোই বাৎসরিক পরীক্ষা হবে, কিন্তু তার পরের বার থেকে কিন্তু ক্লাস টুয়েলভে হবে তোমাদের সেমিস্টার অনুযায়ী পরীক্ষা। তো ক্লাস ইলেভেন এবং টুয়েলভের সিলেবাস অবশ্যই চেঞ্জ হবে। যারা এবার ক্লাস ইলেভেনে ভর্তি হবে, তোমাদের সেমিস্টার অনুযায়ী সিলেবাস কিছুদিনের মধ্যেই ওয়েবসাইট ওয়েবসাইটে পাবলিশ করবে তোমাদের কমিশন। এবং আশা করছি যে তোমাদের যে বর্তমানে বই রয়েছে সেই বইগুলো চেঞ্জ হবে, যেহেতু সেমিস্টার অনুযায়ী হয়ে যাবে তাহলে বইও কিন্তু চেঞ্জ হবে। তো এই ছিল আজকের সংবাদ। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.